যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা অমিল হয়, আল্লাহর রহমতে তা দূর করার জন্য নিচের আমলটি খুব উপকারী ইনশাআল্লাহ। আপনারা দেখেন যে এখানে বিস্তারিত দেওয়া হয়েছে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ফিরিয়ে আনার আমল। ১ নম্বর নামাজ। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে চ্যাট জিপিটিকে আমি একটা প্রশ্ন করব যে স্বামী স্ত্রীর মাঝে তো অনেক সময় অনেক সমস্যা থাকে, একজন অপরজনকে দেখতে পারে না, একজন অপরজনের সাথে কথা বলে না, ঠিকমতো তাদের সম্পর্কটা আগের মতো নেই। তো আমি এজন্য চ্যাট জিপিটিকে একটা প্রশ্ন করলাম যে দেখতে পাচ্ছেন এখানে যে স্বামী স্ত্রীর মাঝে অমিল, একটা আমল দাও। আপনারা একটু খেয়াল করেন যে স্বামী স্ত্রীর মাঝে অমিল, একটা আমল দাও। তো চ্যাট জিপিটি আমাদেরকে কি আমল দেয় আমরা একটু দেখে নেব। হ্যাঁ, মালেন যদি অনেক সুন্দর উত্তর আমাদেরকে দিয়েছে, দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদেরকে অনেক সুন্দর উত্তর দিয়েছেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা অমিল হয়, আল্লাহর রহমতে তা দূর করার জন্য নিচের আমলটি খুব উপকারী ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা একটু খেয়াল করেন যে দেখেন এখানে চ্যাট জিপিটি কি বলতেছে যে আমি একটা আমল চাইছি, সে আমলের একটা স্ক্রিপ্ট সে আমাকে দিছে। যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা অমিল হয়, আল্লাহর রহমতে তা দূর করার জন্য নিচের আমলটি খুব উপকারী ইনশাআল্লাহ। আপনারা দেখেন যে এখানে বিস্তারিত দেওয়া হয়েছে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ফিরিয়ে আনার আমল। ১ নম্বর নামাজ। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করুন। বিশেষ করে ফজরের নামাজের পর নিচের দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। উচ্চারণও দেওয়া আছে, আবার তর্জমাও দেওয়া আছে। হে আমার রব, তুমি যে কল্যাণ আমার প্রতি নাজিল করো আমি তার মুখাপেক্ষী। এই দোয়াটি ১১ বার করে প্রতিদিন সকালে ও রাতে পড়বেন। এরপর আল্লাহর কাছে মন খুলে বলবেন, হে আল্লাহ, আমাদের মাঝে ভালোবাসা ও শান্তি বোঝাপড়া ফিরিয়ে দাও। আলহামদুলিল্লাহ, দেখেন চ্যাট জিপিটি অনেক সুন্দর করে উত্তরটা দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে উত্তরটা বুঝিয়ে দিয়েছে। তারপর আবার বলতেছে যে অতিরিক্ত আমল। আপনারা দেখেন এখানে দেখাচ্ছে অতিরিক্ত আমল প্রতি রাতে ঘুমানোর আগে, যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর আগে প্রতি রাত্রে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রতিটি ৩ বার পড়ে হালকা ফু দিয়ে দুজনের নাম ধরে দোয়া করবেন। আমি বুঝিয়ে দিচ্ছি যে প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস ৩ বার, সূরা ফালাক ৩ বার, সূরা নাস ৩ বার, প্রতিটি ৩ বার পরে হালকা করে দুজনের নাম ধরে দোয়া করবেন।